আদম আলাইহিস সালামের জামানায় কুরবানির সিস্টেম ছিল চাটিয়াল ময়দানে মানুষেরা কুরবানি রেখে আসতো আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলত যারটা হালাল টাকা ওটা পুড়ে যেত আর যারটা টাকা হারাম এ দরবেশের মতো এ তো পোড়াটাই হারাম ৩৬ কোটি টাকার মালিকের লোকটা ঋণ করেছে চিন্তা করেন তো ও যদি একশো বার দুনিয়ায় হায়াত পাই এ ঋণ সব দিতে পারবে আমরা অনেকেই বলি সাত গায়ে জারিয়া মাওলানা বলছিল সাত জারিয়ার নাম শুনলে বুক ভরে যায় আরে ভাই সাত গায়ে জারিয়া যেমন আছে গোনায় জারিয়াও আছে গোনায় জারিয়া নেই নিলকটা কত মানুষের টাকা আত্মসাত করেছে বলেন এবার পর্যন্ত যত মানুষের টাকা মেরে খেয়েছে আত্মসাত করেছে তাদের সন্তান আদি আসবে তারপরে তার সন্তান পরবর্তী বজনও আসবে ওর নাম শুনলে গালি দেবে হারামি দর্বেশ।

ওর যা চেহারা শরত হয়েছিল ওর বউ পর্যন্ত মনে হয় চিনা না হোমটা দিয়ে যেহেতু আমরাও ঝামেলায় আছে। এজন্য আমরা যেন ঝামেলায় পড়ে না যাই সতর্ক হয়। এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায় না যারা বাধা দেয় তারা কাফের আর যারা সাপোর্ট করে না তারা মুনাফিক আবদুল্লাহ বিন ওবাই সরাসরি দিন কায়েমে ছিল না ও বাধা দেয়নি কিন্তু সরাসরি সাহায্য না করে এটা যেন কায়েম হতে না পারে তাদেরকেও সাপোর্ট করতো বাইশ জনের একুশ জন সহ তার সন্তান ওই যে আবদুল্লাহ তাকে সহ যাচ্ছেন বিশ্বনবী জানাজার নামাজ পড়ানোর জন্য কাতার সোজা করে দাঁড়িয়েও গেছেন শুরু করবেন জানাজা হঠাৎ জিব্রাইল এসে বলেন হে নবী দাঁড়ান ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালাইয়া গফির আল্লাহু লাহুম ইলা আখির আয়াত

তাফসিরে হক্কানী مفصل লিখেছেন আল্লাহ পাক বলেন সবিঈনা মাররাতান পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে কথা বলে না নবীজি বলেন আমি মনে মনে ভাবছিলাম 70 বার ক্ষমা চাইলে যদি আল্লাহ ক্ষমা না করে এই লোকটার জন্য আমি 71 বার ক্ষমা যাব কতবার

এই লোকটার মতো চরিত্র যারা এই দুনিয়াতে বানাবে তাদের জন্য সত্তর বার একাত্তর বার না কেয়ামত পর্যন্ত যদি আপনি নবী হয়েও মাফ চান আল্লাহ মাফ করছে না করবে না আল্লাহ এখানে সারা সরাসরি যদি আব্দুল্লাহ বিন ওবাই এই শব্দটা দিয়ে দিত তাহলে আমি পড়তাম না যেহেতু হোম দিয়েছেন এটা জমির বহু বসন হোমের ভেতরে উবাই যেমন আছে কেয়ামত পর্যন্ত ওর চরিত্র দুনিয়ায় যারা ধারণ করবে তারাও আছে তাহলে সে নামাজ পড়েছিল রোজা রেখেছিল রাসুলের পেছনে নামাজ পড়তো রোজা রাখতো ইফতারি করতো তার দাঁড়ি জোব্বা পাগড়ি তসবি দস্তর খানা বিছিয়ে খাবার খাওয়া খাবারের পরে মিষ্টি খাওয়া মেসা করা ওর পুরা জীবন আমি পড়ে দেখেছি একটা চুল কিচ্ছু কম পাইনি একটা বিরোধিতা ছিল এই কায়ম হোক আমার মনে হয় এখন যদি করানের আয়াত নাজিল হওয়ার আমার সিস্টেম থাকত যেহেতু হোম শব্দটা আছে বাংলাদেশে বহু মানুষের নামের আগে পরে আল্লাহ আয়াত নাজিল করে দুনিয়ায় পাঠিয়ে দিতেন আদম আলাই সাল্লামের জামানায় কোরবানির সিস্টেম ছিল চাটিয়াল ময়দানে মানুষেরা কোরবানি রেখে আসত আকাশ থেকে আগুনের সলক এসে পুড়িয়ে ফেলতো। যারটা হালাল টাকা ওটা পুড়ে যেত আর যারটা টাকা হারাম এ দরবেশের মতো এ তো হারাম ছত্রিশ কোটি টাকার মালিকের লোকটা ঋণ করেছে চিন্তা করেন তো ও যদি একশো বার দুনিয়ায় হায়াত পাই এর ঋণ দিতে পারবে আমরা অনেকেই বলি সাত জারিয়া সারিয়া মালানা বলছিল সাত জারিয়ার সারিয়ার নাম শুনলে বুক ভরে যায় আরে ভাই সাত গায়ে জারিয়া যেমন আছে গোনায় জারিয়াও আছে গোনিয়ায় জারিয়া নেই এলাকটা কত মানুষের টাকা আত্মসাত করেছে বলেন এবার পর্যন্ত যত মানুষের টাকা মেরে খেয়েছে আত্মসাত করেছে তাদের সন্তান আদে আসবে তারপরে তার সন্তান পরবর্তী ভজম আসবে ওর নাম শুনলে গালি দেবে হারামি দর্বেশ। দরবেশ

আর যা সিহার আসরদ হইছিল ওর মও পর্যন্ত মনে হয় সিন অসম্ভব না হোমটা দিয়ে যেহেতু আমরাও জামেলায় আছে এজন্য আমরা যেন জামেলা পড়ে না যায় সতর্ক হয় এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায় না যারা বাধা দেয় তারা কাফের আর যারা সাপোর্ট করে না তারা মুনাফিক আবদুল্লাহ বিন উবাই সরাসরি দিন কায়েমে ছিল না ও বাধা দেয়নি কিন্তু সরাসরি সাহায্য না করে এটা যেন কায়েম হতে না পারে তাদেরকেও সাপোর্ট করত এর সাথে এবার জীবন মিলাবেন দিন কায়েম নিজে করেন না এই জমিনে দিন কায়েম হোক আল্লাহর দিন এটা আপনি চান না চেষ্টা নেই যারা করছে আপনি তাদের বাধা দিচ্ছেন এবং সাপোর্টও করেন না তাদের এবং যে মানুষগুলো দিন কায়েমের বিরুদ্ধে আছে আপনি তাদের তলে তলে সাপোর্ট করেন কথা বললেন না কেন এই আচরণ যারা করছেন তারা যদি মনে করেন আমি তো নামাজ পড়ি রোজা রাখি হজ করে এসেছি এরপর আল্লাহ আমারে মাফ করবে না মানে হ্যাঁ শুনে নেই মানে সূরা আরাফ ৮ নাম্বার পারার ২০ নাম্বার পৃষ্ঠার ৩ নাম্বার লাইনের ৮৩ নাম্বার আয়াত সূরা আরাফের আল্লাহ পাক বলেন লোত আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতাকে আমি পাঠালাম আসরের সময় ডাক দিয়ে বললাম লোত নবী উম্মতদেরকে নিয়ে চলে যান এখান থেকে মাগরিবের সময় আল্লাহর গজবে খানে নাজিল হবে কিন্তু সাবধান আপনার istri কে নেবেন না ফা না হুআহালাহু ইন

আপনি স্ত্রীকে নেবেন না কারণ কি লোক নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না কোন নবীর স্ত্রীর চরিত্র দুনিয়ায় খারাপ ছিল না তারা চরিত্র হীনা ছিল না কারণ কোন নবীর রক্ত আল্লাহ কোন হারাম জায়গায় প্রবেশ করার নাই কথা বুঝতেছে তারা হয়তো বিরোধিতা করেছে বাতিল কে গবনে সাপোর্ট করেছে কোন তকোনো হারাম রক্তের ভিতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করান নাই কারণ এই পৃথিবীতে নবীরা ছিলেন বিশ্বনেতা इसीलिए বিশ্বনেতা আরো জোরে বলেন ইনশাআল্লাহ পর্যন্ত নবীদের নেতৃত্বই টিকে থাকবে তাহলে নবীরা যেহেতু নেতা নেতা হওয়ার সাতটা গুণ লাগে তার এক নম্বরে তাদের জন্ম প্রতিটি নবী ছিলেন বৈধ জন্মের অধিকারী হযরত ঈসাকে নিয়ে অনেকে কথা বলে যেমন আর বাবা নেই ওনার জন্ম না হযরত ঈসা দল নাই থেকেই বলেছিলেন লা তোমরা যারা আমাকে বৈধ অবৈধ এই মানদণ্ডে উল্টা পাল্টা কথা আমার চরিত্রে লাগাতে চাও শুনি না আমি পরিচয় তুলে ধরলাম আমি বান্দা। আল্লা মাকে কিতাব আল্লাহ আমাকে কিতাব দিয়েছে এবং এসামানার নবী করে পাঠিয়েছে দল নায় থাকতে কেউ কথা বলতে পারে না এইটাই পৃথিবীতে মানুষ জানে কিন্তু তিন জন মানুষ আল্লাহ তাদের মুখ দিয়ে দল থেকে মায়ের কোণে বসিয়ে কথা বলিয়ে চরিত্রের গ্যারান্টি দিয়েছেন ধরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরত ইউসুফ নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছিল যেই বালকটা ওইটা দল নাই বসে মায়ের কোলে বসে কথা বলেন একা ঠিক আরেকজন আল্লাহর চরিত্রের গ্যারান্টি দিয়েছিল কোণে বসে একটা বাচ্চা আর এদিকে হযরত ঈসা এই তিন জন মানুষ একেবারে দল নাই মায়ের কোলে বসে জবান থেকে মানুষের মতো কথা আমাদের মতো স্পষ্ট ভাবে জানিয়েছে আমি অবৈদ না আমি আব্দুল্লাহ আল্লাহর বান্দা কেন আমি আল্লাহর বান্দা দাবি করছি আল্লাহ আমাকে কিতাব দিয়েবে সামনে এবং জামানার নবী করে আমাকে আল্লাহ পাঠিয়েছেন ও চট্টগ্রামবাসী এখান থেকে শ্রেণী গ্রাম শিক্ষা বের করেছেন পৃথিবীর প্রতিটি নবী যেহেতু জামানার নেতা আর নেতাদের সাতটা বৈশিষ্টের প্রথম বৈশিষ্ট্য তারা কোনো দিন অবৈধ না কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ বিশ্ব নেতা যারা হবে তাদের রক্ত প্রবেশ করার নাই অথচ বাস্তবতা পুরো উল্টা তাম দুনিয়ায় এখন বহু বিশ্ব নেতা বের হচ্ছে যাদের মা এক ধর্মের বাবা আর ধর্মের এটা জোরে বলার দরকার এটা কি বোঝেন আপনি আন্দাজে দাবি করলেই হবে যে বিশ্ব নেতা আপনি তার জীবনী পড়ে দেখেন তো আপনি হাসছেন মানে বুঝে ফেলেছেন হ্যাঁ আপনার অত বোঝার দরকার আমি কি এটা বানালাম বলেন তো তার জীবনী পাওয়া যাচ্ছে পড়েন আমার ফাঁসি চাই এই বইটা একটু কেনেন তার মা কোনটা বাবা কোন ধর্মের আপনি দেখতে পাবেন তার ছোটবেলার নাম কি আপনি দেখতে পাবেন বিশ্ব নেতা হয় কি করে বলেন তো সাতটা কারণ পেয়ে সুরা ইয়াসিনের গিয়ে ওখানে প্রথম নাম্বারে বিশ্ব নেতা যারা দুনিয়ায় আল্লাহ পাক তাদের রক্তকে কোনো হারাম রক্তে ঢোকান নাই হাজরাদের লোক নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না সে বেশ্যা ছিল না সে চরিত্র ছিল না সে জেনা ব্যবচার করে নাই সে ভালো মানুষ কিন্তু তলে তলে চরিত্রহীন যারা তাদেরকে সাপোর্ট করতো কথা বলেন না কেন আপনি বলেন তো আয়াত থেকে কি পেলেন নিজে ভালো মানুষ নিজে নামাজ পড়ে রোজা রাখে দাঁড়িয়ে আসে নিজের বউ পর্দায় থাকে এরকম মানুষের দেশে নেই যারা ইসলামী শিক্ষাকে ধ্বংস করে খ্রিস্টান ইহুদি এবং হিন্দুদের শিক্ষা ব্যবস্থা জারি করার চেষ্টা চালিয়েছিল তাদেরকে আপনি সাপোর্ট করেন তাদেরকে সমর্থন জানান তাদেরকে মহাব্বত করেন ভালোবাসেন আর আপনি বলেন আমি নামাজ পড়ি রোজা রাখি হজ করে এসেছি আপনার অবস্থাও লোক নবীর স্ত্রীর মতোই হবে আমি এর জায়গার নিচে নামতে পারলাম না সুতরাং এর যদি কেউ না বোঝার ভান করে থাকেন ওটা আপনার ওপরে ছেড়ে দিলাম আমি যে কথাটা তুলতে চেয়েছিলাম এখানে এ যে লোকটার নাম বলছিলাম আল্লাহ পাক যদি শুধুমাত্র এর জানাজা পড়তে নিষেধ করতেন কবরে মাসে দাঁড়িয়ে দোয়া করতে নিষেধ করতেন তাহলে নামটা সরাসরি কোরআনে আল্লাহ দিয়ে দিতেন আর নাম আল্লাহ না দিয়ে জমির দিয়েছেন হোম তার মানে কেমন পর্যন্ত আয়াতটা থাকবে ওর মতো চরিত্র দুনিয়া যাদের হবে তাদেরও জানাজা পড়া কবরে দেওয়া যায়